সাধারণ জিনিসের ভিতরে লুকায়িত থাকে অসাধারণ জিনিস, সেটি আমাদের আবিষ্কার করে বের করতেই হয়। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বহু দেশ ঘুরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করে দেখিতে গিয়াছি সিন্ধু, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখা হয় নাই শুধু দুই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। দেখুন তো ভিউয়ার্স, আমার এই কবিতাটি আমার এই ভিউয়ের সঙ্গে যথার্থ হয়েছে কিনা। আপনারা শুধুমাত্র একটু লক্ষ্য করুন, এটি একটি সাধারণ জিনিস, কিন্তু এভাবে অসাধারণভাবে কি কখনো কল্পনা করেছেন যে একটি ঘাসের উপরে একটি শিশুর বিন্দু কেমন মুক্তার মতো চিকমিক করছে সকালের এই যে সূর্যটা পেয়ে। এটি কিন্তু সিম্পল, কিন্তু আমাদের ঘরের পাশেই থাকে, তখন আমরা কিন্তু এটার মূল্য দেয় না, দেখিই না। যাই হোক ভিউয়ার্স, ঘুরে ফিরে বাসায় চলে আসলাম। এসে আমি বেডটা প্রথমে গুছিয়ে নিচ্ছি, যেহেতু বাসার প্রথম কাজই হলো বেড গোছানো। প্রথমে সব বালিশ খাতাগুলো গুছিয়ে নিয়ে এখন বেডটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটা যদি করা হয় তাহলে ওই তো আমাদের ঘরের অর্ধেক কাজই কমে যায়, যেটা আমি বারবারই বলি, কারণ বেড গোছানো তো ঘর গোছানো। এটা কার কার মনে হয় ভিউয়ার্স বলেন তো দেখি? আমার তো এটাই মনে হয়, কারণ ঘরের ম্যাক্সিমাম জায়গাটা জুড়ে থাকে কিন্তু বেড, এইটা একটু গুছাতে পারলে সব কিছু ঠিকঠাক। তারপরে বেড গুছিয়ে এবার চলে আসলাম ঘরের মেঝেটা একটু ঝাড় দেওয়ার জন্য। যেহেতু সকালবেলা বেড গুছিয়ে ঘর বাড়ি ঝাড় দেওয়াটা অত্যন্ত প্রয়োজন, তাই আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তা ভিউয়ার্স, কারা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন নাই, তাদের কাছে আমার একান্তই রিকোয়েস্ট, প্লিজ আপনারা ছোট্ট একটি লাইক দিয়ে আমার এই ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের ছোট্ট একটি লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে পারে। আর আপনাদের মূল্যবান মন্তব্যের অপেক্ষায় আমি সবসময় থাকি, কারণ আপনাদের একটি কমেন্ট পড়তে কিন্তু আমার অতি ভালো লাগে। তাই আমি আপনাদের কাছে আশা করব আপনারা মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন ভিউয়ার্স। যাই হোক, কথা বলতে বলতে দেখুন ভিউয়ার্স, আমার রুমটা প্রায় অলরেডি গুছানো ডান। আমার একটা রুম গুছানো শেষ। আমাদের যেহেতু দুইটা রুম, একটা রুমের বেড গুছানো হয়ে গেছে। এখন আমি আরেকটা রুমে চলে আসলাম। এই রুমে এটাই আব্বুরা থাকে, আব্বু আর আম্মুর বেড এটা, এটাও একটু গুছিয়ে দিই, কারণ বেডটা গুছালে না গোছালে তো ভালোই লাগে না ঘরের ভিতরে। তাই এখন সব কিছু মানে বালিশ কাঁথা ভাঁজ টাজ করে এক সাইডে রেখে দিয়ে বেডটা সুন্দরভাবে পরিষ্কার করে টান টান করে গুছিয়ে নিলাম, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন আমার সাথেই।
কারণ আমি তো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে এই যে সকালে নাস্তা খেতে হবে, তাই এখন পরিষ্কার করে নিচ্ছি টেবিলটা। যেহেতু টেবিলটা সারা রাত্রে এভাবে ফেলানো তাকে সকালবেলা খাওয়ার আগে অবশ্যই অবশ্যই মুছে নিতে হয়, তাই আমি অ্যাট ফার্স্টে টেবিলটা সুন্দরভাবে চতুর সাইড মুছে নিচ্ছি। তাহলে আমার খাবার সময় আর কোনো ঝামেলা হবে না। শুধু টেবিলটা তো মুছলে হবে না, চেয়ারে বসেই তো খেতে হবে, তাই চেয়ারটাও আজকে একটু মুছে নিচ্ছি। যাই হোক, ডাইনিং সেটটা একেবারে ক্লিন করে নিচ্ছি। এখন একটু পরে এখানে খাওয়া দাওয়া শুরু হবে। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরায় সকালের খাবারটা তৈরি করে নিয়েছি। এখন আমি খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত, এখন খেতে চলে যাব। এই দেখুন ভিউয়ার্স, আমার টেবিলের ফাইনাল লুক, সব কিছু মুছিয়ে গুছিয়ে সব কিছু রাখলাম। তারপরে এই যে নাস্তা খাওয়ার শেষে চা বানানো হয়ে গেছে। এখন যেহেতু এই চুলায় চাটা তৈরি করি, চা তৈরি করার পরে এখন একটু একেবারে মুছে নেই, তাহলে আমার ঘরের কাজ প্রায় অলরেডি ডান হয়ে যাবে, আর বাকি কোনো কাজই থাকবে না। এবার কাজ থাকবে বাইরের কাজ, যেটা আমি আপনাদেরকে সাথে নিয়ে করতে দেবো। আপনাদের সাথে নিয়ে মানে কি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তবে আর চলুন তাহলে দেখা যাক আজকের দিন আমি কি কি কাজ করি। এই দেখুন, আপনাদের সাথে যে বলো আমি কথা শেয়ার করতে করতে আমার চুলাটাও ক্লিন করা হয়ে গেছে। আমার চুলাটা এমনি বেহাল দশা, অনেক পুরানো তো, এটা মুছলেও যেন মনে হয় যে ময়লা হয়ে রয়েছে আর জং ধরে গেছে, তো সেই জন্য সমস্যা। তারপরে এই যে দুপুরের জন্য নিয়ে আসা হয়েছে একটা সিলভার কাপ মাছ। এই একটা সিলভার কাপ মাছ দিয়ে আজকের দিনটা চলে যাবে। মাছটি কিন্তু অনেক ভালো, আর খাওয়ার পরে ভয় দিচ্ছে তো মাছটি কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছিল। আর রান্না করা হবে এই যে লাউ, লাউটা আমি এখন ধুয়ে নিচ্ছি। যেহেতু আমার সবজি আনার পরে এই যে প্রধান কাজ থাকে ধুয়ে নেওয়া, তাই আমি বালতির ভিতরে পানি দিয়ে এখন সুন্দরভাবে এই যে ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ অলরেডি, যেখানে আমি কাটবো আমি এটা নিয়ে সেখানেই চলে যাচ্ছি। আপনারাও আসুন, আপনারা কেন বসে রয়েছেন, আমার সঙ্গে সঙ্গে আসুন, আমাকে একটু হেল্প করবেন লাউ কাটার জন্য। কারণ লাউ কাটা না তো জমের সাথে যেন যুদ্ধ করা। আমি পান্তা ভাত মানে ওই যে একটা কথা আছে না, সেটা আমি বলতে পারছি না এখন। যাই হোক, আর লাউ রান্না করা হবে, আর এই যে উচ্ছেটা ভাজি করা হবে। তো উচ্ছেগুলো নিয়ে আসলাম, যেহেতু এগুলো এখন ধোয়া লাগবে। আর এই যে আলু, এগুলো এখন ধুয়ে সুন্দরভাবে এখন কেটে নেব। তা চলুন, এই দেখুন উচ্ছেগুলো আর আলুগুলো কুচানো হয়ে গেছে। উচ্ছেগুলো মানে বাসি হয়ে গেছে তো অনেকদিন আগে আনা তরকারি যে আপনাদের সাথে শেয়ার করছিলাম না, আমাদের অনেক দিনের তরকারি নিয়ে আসছে, সেই জন্য তরকারিগুলো একটু বেহাল দশা হয়ে গেছে। যেহেতু ফ্রিজে রাখছিলাম তারপরও বেহাল দশা। আর উচ্ছেগুলো প্রথমে কষলায় কষলায় ধুয়ে নিতে হয়, যেহেতু উচ্ছেতে তিতা থাকে। আর আমরা কিন্তু লবণ দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রেখে দিই, তারপরে এভাবে কষলে কষলে অনেকক্ষণ ধুয়ে নেই। যেহেতু উচ্ছেটা আগে ধুয়ে নিলাম, তারপরে আলু টালু একসঙ্গে মিক্সড করে আবারও একদম ফিনিশিং ধুয়ে নেব। তা ভিউয়ার্স, আপনারা কে কে উচ্ছে এভাবে লবণ দিয়ে ধোন, এভাবে ধুয়ে দেখবেন যে উচ্ছের তিতাটা কিন্তু একেবারেই লাগে না। উচ্ছে খেলে মনে হবে যে আলু ভাজি খাচ্ছি, আর উচ্ছের যে টেস্টটা সেটা পাওয়া যাবে, কিন্তু উচ্ছের তিতাটা থাকবে না। এতে উচ্ছের স্বাদ গুণাগুণ কিন্তু অক্ষুণ্ণ থাকবে, শুধু উচ্ছের যে তিতা টেস্ট সেটা কিন্তু থাকবে না। তাহলে এটা ভালো না ভিউয়ার্স? আপনারা কিন্তু ট্রাই করতে পারেন এইভাবে। তারপরে যে লাউটা, লাউটাও কাটা হয়ে গেছে। লাউটাও যেহেতু মানে একটু শুকানো মতো হয়ে গেছে, অনেকদিন আগে রান্না তো, তাই দেখতে এমনই লাগছে। যাই হোক, অনেকগুলো পানি দিয়ে রান্না করতে হবে। আর ওই যে মাছটা এখন কেটে সুন্দরভাবে এখন ভেজে নেওয়া হচ্ছে। অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রাখা হয়েছিল, এখন এটা ফ্রাই করে নেওয়া হবে। তারপরে যে চলে আসলাম উচ্ছেটা ভাজি করতে। প্রথমে এই যে মশলা দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। জানি সবাই এইভাবেই করেন, দেখানোর কিছু নেই। তো আমার ডেলি ব্লগ কী কী রান্না করছে সেটাই কেবলমাত্র দেখাচ্ছি। এই দেখুন ঝোলগুলো একদম কমে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব, নিয়ে এটা তেলের পরে দিয়ে দেবো। এই যে দেখতেই পেলেন যে তেলের পরে পেঁয়াজ রসুন দিয়ে তারপরে একটু ব্রাউন কালার মতো করে এখন উচ্ছেটা ঢেলে দিয়েছি। এখন আমার একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে উচ্ছে রান্নাটা। তার মানে আজকের দিনের একটা আইটেম আমার হয়ে যাবে। কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এবার আপনাদের ফাইনাল লুকটা দেখিয়েই দেই। এই দেখুন, এই হচ্ছে উচ্ছের ফাইনাল লুকটা। দেখতে অনেক সুস্বাদু লাগছে, তাই না? আমার কাছে অনেক ডেলিশিয়াস লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, এখন ঢেকে রাখি। তারপরে চলে যাব পরবর্তী রান্না। পরবর্তী যে সে লাউটা, লাউটা রান্না করা হবে। লাউটা এই মশলা দিয়ে এখন কষে নেওয়া হচ্ছে। আর লাউটা আমরা কাঁচা ঝাল দিয়ে রান্না করি, দেখতে একদম সাদা দেখা যায়, তারপরে কি টেস্ট কিন্তু ভালোই লাগে। আর এবারে এই যে মাছগুলো অ্যাড করে দেওয়া হচ্ছে, যে মাছগুলো ফ্রাই করে রাখছিলাম, মাছটা সবসময় তরকারির ভিতরে লুকাই দিতে হয়, তার যদি না হয় তাহলে মাছের সাথে তরকারির ভিতরে যাই না। আর এই যে এক এক করে সব মাছগুলো এখন তরকারির ভিতরে দিয়ে দেবো, দিয়ে মাছগুলো আবার তরকারির ভিতরে সেরে রাখতে হবে, তা না হলে এই মাছ তরকারির ভিতরে কিন্তু স্বাদ দেবে না, এটা তো আপনারা সবাই জানেন, তাই না ভিউয়ার্স? এই যে মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন সুন্দরভাবে আমি ঢেকে আর দুই তিন মিনিটের মতো জাল দিব, আমার হয়ে যাবে। এই দেখুন ভিউয়ার্স, একদম ফাইনাল লুক, দেখতে কত সুন্দর লাগছে। তা ভিউয়ার্স, কেমন লাগলো আজকের দিনের ব্লগটা আমার? যদি ভালো লাগে থাকে বন্ধুদের সাথে থাকতে পারেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।